2025 সালের এইচএসসি পরীক্ষা কবে হবে তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে। তো তোমাদের কিন্তু অলরেডি ঢাকা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের 2025 সালের এইচএসসি পরীক্ষা কবে হবে। তো নিউজটা করেছে the daily campus news. তোমাদের আগামী বছরের এইচএসসি পরীক্ষা কবে জানালো ঢাকা বোর্ড। তো এখানে তোমাদের 2025 সালের এইচএসসি ও সমান পরীক্ষা আগামী বছরের এপ্রিল মাসে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। এজন্য নির্বাচনী পরীক্ষা যথাসময়ে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী রয়েছো, তোমাদের কিন্তু 2025 সালের এইচএসসি পরীক্ষা আগামী বছরের এপ্রিল মাসে তোমাদের কিন্তু আয়োজনের পরিকল্পনা করেছে শিক্ষা বোর্ডগুলো। এই জন্য তোমাদের নির্বাচনী পরীক্ষা যথাসময়ে শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে। মঙ্গলবার 6 মার্চ the daily ক্যাম্পাসের সাথে আলাপ এ কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, করোনা ভাইরাসের পূর্বে এইচএসসি পরীক্ষা এপ্রিল মাসের আয়োজন করা হতো। মানে তোমাদের হচ্ছে করোনার কারণে শিক্ষাসূচিতে পরিবর্তন আনতে হয়েছে। তবে আমরা আবার আগের সূচিতে ফিরে যেতে চাই, সেজন্য সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। আশা করছি আগামী বছর এপ্রিলের শুরুতে এইচএসসি পরীক্ষার আয়োজন করতে পারবো। এদিকে একাধিক শিক্ষা বোর্ডের শীর্ষ কর্মকর্তারা আগামী বছর পূর্ণাঙ্গ সিলেবাসে এইচএসসি পরীক্ষা আয়োজনের পরামর্শ দিয়েছিলেন। এপ্রিলের শুরুতে পরীক্ষা আয়োজনের পরিকল্পনা করায় পূর্ণ সিলেবাসে পরীক্ষার আয়োজন করা কঠিন হবে। যদি তোমাদের 2025 সালের এইচএসসি পরীক্ষা এপ্রিল মাসে শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পূর্ণ সিলেবাসে পরীক্ষা নেওয়া একটা কিন্তু শিক্ষা বোর্ডের কাছে কঠিন হয়ে যাবে। এজন্য আগামী বছরের এইচএসসি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে করার সিদ্ধান্ত নিয়েছে। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে এইচএসসি পরীক্ষা হবে। তবে তোমাদের আগামী বছরের এইচএসসি পরীক্ষা সিলেবাস সম্পর্কে জানতে চাইলে অধ্যাপক তপন কুমার সরকার আরও বলেন, আমাদের পরিকল্পনা ছিল পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে পরীক্ষা নেওয়ার, তবে শিক্ষার্থীদের সিলেবাস শেষ করার কঠিন হওয়ায় সংক্ষিপ্ত অর্থাৎ 2023 সালের সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের কিন্তু 2023 সালের সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের 2023 সালের সিলেবাস কিন্তু 2024 সালেও পরীক্ষা দিয়েছে। আবার তোমাদের 2023 সালের সিলেবাস তোমরাও কিন্তু 2025 সালে পরীক্ষা দিবা। তোমাদের 70% কিন্তু সিলেবাস থাকবে। তো তোমাদের 2025 সালের এইচএসসি পরীক্ষা শুরু হবে এপ্রিল মাসে। এভাবেই কিন্তু আয়োজন করেছে, আয়োজনের পরিকল্পনা করেছে শিক্ষা বোর্ডগুলো। আর তোমাদের কিন্তু নির্বাচনী পরীক্ষা যথাসময়ে শেষ করার সিদ্ধান্ত কিন্তু দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। আবার তোমাদের হচ্ছে, তবে তোমরা যদি নির্বাচনী পরীক্ষায় পাশ করতে না পারো, তাহলে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবা না। কারণ তোমাদের ফর্ম ফিল আপে বলাই রয়েছে, তোমাদের যারা নির্বাচনী পরীক্ষায় পাশ করতে পারবে না তারা ফর্ম ফিল আপ করতে পারবে না। তবে 1 থেকে 2 সাবজেক্ট ফেল পড়লে কলেজগুলো ফর্ম ফিল আপ করতে দেয়। তবে 3 থেকে 4টি সাবজেক্ট ফেল পড়লে কিন্তু তোমাদের কলেজগুলো তোমাদের ফর্ম ফিল আপ করতে দিবে না। তবে অবশ্যই তোমাকে নির্বাচনী পরীক্ষায় কিন্তু সিরিয়াসলি তোমাদের নিতে হবে।
সেভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে যাতে তোমরা নির্বাচনী পরীক্ষা পাশ করতে পারো। আর হচ্ছে যে তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, 2023 সালের সিলেবাস অনুযায়ী পরীক্ষা তোমাদের কিন্তু অনুষ্ঠিত হবে এইচএসসি 2025 সালে। তবে তোমরা এখনও শর্ট সিলেবাসটি ডাউনলোড করোনি, অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবা। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে এইচএসসি 2025 পরীক্ষার শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নিবা। তো তোমরা আরও একটি প্রশ্ন করতেছো, যেই প্রশ্ন হচ্ছে যে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা পেছাবে নাকি? তো তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা পেছানোর সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে যদি তোমাদের পরীক্ষাও যদি পেছায় এইচএসসি 2025 পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের পেছালেও তোমাদের এক মাস পেছাবে। আর তোমাদের যদি এইচএসসি 2025 পরীক্ষা পেছায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নির্বাচনী পরীক্ষাও পিছিয়ে যাবে। নর্মালি কিন্তু নির্বাচনী পরীক্ষা তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরীক্ষার আর 2 থেকে 3 মাস গ্যাপ দিয়ে কিন্তু তোমাদের নির্বাচনী পরীক্ষা নেওয়া হয়। সেক্ষেত্রে তোমরা যদি এইচএসসি 2025 পরীক্ষা পেছায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নির্বাচনী পরীক্ষাও পেছাবে। দেখা যাবে যে তোমার নির্বাচনী পরীক্ষা আগামী বছরের ফেব্রুয়ারি মাসে শুরু হতে পারে। তবে এখানে কলেজের সিদ্ধান্ত, কলেজ তোমাদের নির্বাচনী পরীক্ষা আগেও নিতে পারে। সেক্ষেত্রে তোমাদের নির্বাচনী পরীক্ষা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু শুরু হবে। আর তোমাদের নির্বাচনী পরীক্ষা শেষ হলে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো তোমাদের আবারও বলছি, তোমাদের 2025 সালের পরীক্ষা আগামী বছরের এপ্রিল মাসে আয়োজনের পরিকল্পনা করেছে শিক্ষা বোর্ডগুলো। তবে তোমার যদি এইচএসসি 2025 পরীক্ষা পেছায়, সেক্ষেত্রে তোমাদের পেছালেও পেছাবে, তোমাদের হচ্ছে এপ্রিল মাসের শেষ সপ্তাহে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে এইচএসসি 2025 পরীক্ষা, নইলে তোমাদের কিন্তু মে মাসে শুরু হতে পারে। তবে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা পেছানোর সম্ভাবনা খুবই কম রয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।